আসলে কিছু কিছু আত্মীয়-স্বজন আছে, মানে ওনাদেরকে দেখলে এতটাই মানে মনে হয় না যে ওনারা আমাদের আত্মীয়-স্বজন, ব্যবহার করে কেমন জানি একটা পরদেশি মানুষের মতন। আসলে আপনি যখন অসহায় যখন থাকবেন, তখন যদি আপনার কোনো আত্মীয়-স্বজনের কোনো সাড়া না পান, তাহলে আপনি যখন সুখের সময়, তো এসব আমাদের আত্মীয়-স্বজনের কোনো দরকার নাই। কারণ সবকিছু থাকতে যদি একটা কথা বললে কথার যদি কোনো মূল্য বা কোনো
গরম পানি দেওয়া লাগবো।
পানি চাইলে দিস. হ্যাঁ,
গুরুত্ব না দেয়।
আচ্ছা।
কিছু কিছু আত্মীয়-স্বজন আছে মানে স্বার্থের জন্য কাছে আসে। যেমন আছে বান্ধবী, কিছু বান্ধবী আছে যেমন আছে গিয়া
তোর ভাল লাগে আমার রুম?
হুম।
নিজের খায়া, আমার এক প্লেটে খায়া আমার বদনাম করে আরেকজনের
বৃষ্টির রুম কেমন?
এই মালসা বানাবো ওরা।
কাছে। তা এরকমে আর কিছু কিছু আত্মীয় স্বজন আছে মানে স্বার্থের জন্য কাছে আয়, আবার স্বার্থ শেষ হয়ে গেলে তখন আবার ভুলে যায়।
রুম।
এইসব আমি মনে করি এইসব আত্মীয় স্বজনের কাছ থেকে ভালো জাতের একটা কুত্তা পালা ভালো, কারণ সেই কুত্তাটাও আপনার বিপদের সময় পড়লে সেই কুত্তাটাও আপনারে খেউ করে উঠবে। যদি কেউ আপনার বিপদে ফালানোর জন্য আসে বা কেউ যদি আপনার ষড়যন্ত্র।